Hello viewers, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পারতেছেন যে মোটরটা এটা আমরা আইডেন্টিফাই করতেছি, এই মোটরটা কেন জ্বলে গেল, ঠিক আছে। আপনাদেরকে বলবো আসলে এটা কী কারণে জ্বলে গেল। এই যে দেখেন, আমরা এখন আবার এইটা মোটরটা চালু করে দেখলাম আসলে এটা কী সমস্যাটা হয়েছে। সমস্যাটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে এটা না দেখালে আপনারা বুঝতে পারবেন না। যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যেখানে এটা দোয়াও কিন্তু উঠতেছে অলরেডি। এই যে দেখেন, এটা কিন্তু অনেক জাম হয়ে আছে মোটরটা, সেই কারণে আসলে মোটরটা জ্বলে গেছে। কিন্তু জাম হলে কিন্তু মোটরটা জ্বলার কথা না। এদিকে গেলে আমার ওভারলোডের সমস্যা ছিল, ঠিক আছে, ওভারলোড সিজ করছে, সেই জন্য আসলে মোটরটা জ্বলে গেছে। বেরিং যাওয়ার কারণে ওভারলোডও কিন্তু কাজ করে নাই, সেই জন্য মোটরটা চলছে অনেকক্ষণ, ওভারহিট হয়েছে, ওভার কারেন্ট নিচ্ছে, তারপরে কিন্তু মোটরটা চলছে, সেই কারণে আসলে মোটরটা জ্বলে গেছে আমার, ঠিক আছে। ওভারলোড আপনারা সবসময় খেয়াল রাখবেন, ওভারলোড ঠিক মতো আছে নাকি, কত এম্পিয়ার সেটিং আছে সেটাও দেখে নেবেন আপনারা। আর বেরিং কীভাবে কী অবস্থা আছে, মোটরটা একটু চালিয়ে মোটরটা হাত দিয়ে দেখবেন মোটরের বেরিং কী অবস্থা আছে, আপনারা সবাই এগুলো চেক করবেন, তাহলে কিন্তু আপনাদের মোটরগুলো অনেক দীর্ঘ সময় চলবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা শেয়ার করে যাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।